নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি, তো আজকে নিয়ে এসেছি একটা মানে গ্রাম বাংলার ভিডিও নিয়ে। আমাদের গ্রাম বাংলায় কিভাবে পান বস থেকে পান তুলে ব্যবসা করা হয় সেটা আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।
এই রে হাই রে হাই। জল লাগাবো।
আমি ফিরে পালিয়ে আর কিছুই করা লাগবে না।
তিন, তিন, চার,
পান দেখি খালি ধরা এরা।
পাঁচ, না, মাথা দাও।
মাথা দিয়ে দিল।
মাথা।
না, না, ওরে বাবা।
মালিক মারলে।
যারা নিতে হয় আগে শুনে নাই, নিচে বসে।
ধর, এদিক দিয়ে টান দাও।
এই রে হাই রে হাই, এই হাই রে মীরা, এই কে মারে কেউ, এই তবু খাই, এই জল লাগাবো, এই মাল পাকাবো, এই আরেকবার। টিকিট কেটে যাওয়া লাগবে না।
তো বন্ধুরা, পান তোলার এই মানে ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর আপনারা কখনো দেখেছেন কিনা এরকম পানের বোঝ বা পান তুলে কিভাবে ব্যবসা করছে, কিভাবে তোলা হচ্ছে, তো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।